চার লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে? সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে?
করছে, দুই সাবজেক্টে ফেল করছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে যেটা
আমার রেজাল্ট খারাপ হইছে ভাই, আমার কোনো টেনশন নাই, আমার কোনো কিছু নাই, মাথা ব্যথা নাই, কিছু নাই, কিন্তু আপনার এত মাথা ব্যথা কিসের? মানে আমার এত বড় ভক্ত যে তুমি আমার রেজাল্টটা পর্যন্ত বের করে কি করছো, দুইটা লাইক ফলোয়ার্স পাওয়ার জন্য কি পাবলিক করে দিছো।
উচিত যে তুমি
নাইস।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে যে বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দেয়া সানজিদা স্নেহা উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞানের মতো গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে অকৃতকার্য হয়েছেন। অভিযোগ ওঠে তার কোনো এক পরিচিত ব্যক্তি এই ফলাফল অনলাইনে ফাঁস করে দেয়, যার পরপরই শুরু হয় ব্যাপক আলোচনা ও ট্রলিং।
মেয়ে, একটা মেয়ে, যে মেয়েটা আমার রেজাল্টটা পাবলিক করছে সে মেয়ে তো মানে আমার পিছে পড়ে থাকে। ওয়াও ম্যান, তোমার জন্য আমার তালি দেওয়া উচিত।
সাধারণত পরীক্ষার খারাপ ফলাফলে শিক্ষার্থীরা যখন মানসিকভাবে ভেঙে পড়ে, সানজিদা স্নেহা তখন এক ভিন্ন পথ বেছে নেন। তিনি তার মায়ের সাথে মিডিয়ার সামনে এসে বলেন, আমি গর্বিত যে আমি দুটো বিষয়ে ফেল করেছি। তার এই বক্তব্যে বিন্দুমাত্র অনুশোচনার ছাপ ছিল না। তিনি আরও বলেন যে তার এই ফলাফলে তার বাবা মায়ের কোনো সমস্যা নেই।
ফেল করছে, দুই সাবজেক্টে ফেল করছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
তাহলে সাধারণ মানুষের এত মাথা ব্যথা কেন? তার এই সাহসী এবং ব্যতিক্রম প্রতিক্রিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সানজিদার এই ঘটনাকে কেন্দ্র করে দুটি ভিন্ন মত তৈরি হয়েছে। একদল মনে করছেন পরীক্ষায় অকৃতকার্য হওয়া কোনো লজ্জার বিষয় নয় এবং সানজিদার এই সাহসী অবস্থান সমাজের গতানুগতিক চিন্তাধারায় আঘাত হেনেছে। তারা মনে করেন ব্যর্থতা জীবনেরই একটি অংশ এবং তা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। অন্যদিকে আরেক দল সানজিদার এই আচরণকে নির্লজ্জতা বলে আখ্যায়িত করেছেন। তাদের মতে একজন অকৃতকার্য শিক্ষার্থীর এত আত্মবিশ্বাস নিয়ে মিডিয়ার সামনে কথা বলাটা অশোভনীয়। তারা মনে করেন এই ধরনের আচরণ তরুণ প্রজন্মের কাছে ভুল বার্তা পৌঁছে দিতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন পরীক্ষার ফলাফল নিয়ে শিক্ষার্থীর ওপরে যে চাপ সৃষ্টি করা হয় তা তাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। অনেক সময় এই চাপ সহ্য করতে না পেরে অনেক শিক্ষার্থী আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথও বেছে নেন। সানজিদার এই ঘটনাটি সমাজের এই অন্ধকার দিকটাকেই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তার প্রতিক্রিয়া হয়তো অনেকের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু তার সাহসিকতা অস্বীকার করার কোনো উপায় নেই। এই ঘটনায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে, তা হলো সাইবার বুলিং। কারো ব্যক্তিগত তথ্য, বিশেষ করে পরীক্ষার ফলাফল তার অনুমতি ছাড়া প্রকাশ করা একটি শাস্তিযোগ্য অপরাধ। সানজিদা তার ফলাফল ফাঁসকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
আমি এমনিতেও আজকে বলে দিতাম, যেহেতু আমি একটা শর্ট ভিডিও করছি, সানজিদা তোমার রেজাল্ট কি সবাইকে বলো, তখনই বলতাম, বা তারপরে ভাবলাম যে আসলে দেখি মানুষ কি বলে।
এই ঘটনাটি আমাদের ডিজিটাল যুগে ব্যক্তিগত তথ্যের সুরক্ষা এবং সাইবার আইন সম্পর্কে আরও সচেতন হওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরে। সানজিদা স্নেহার এই ঘটনা শুধুমাত্র একজন শিক্ষার্থীর পরীক্ষার ফলাফলকে কেন্দ্র করে নয়, এটি আমাদের সমাজের মানসিকতা, শিক্ষা ব্যবস্থা এবং সামাজিক দায়বদ্ধতার এক প্রতিচ্ছবি। ব্যর্থতাকে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করা এবং অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা সমালোচনা বন্ধ করাই এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানাতে পারেন আপনিও। ধন্যবাদ।
বলবো না।
অবভিয়াসলি আমি প্রাউড ফিল করি, আমি প্রাউড ফিল করি। আমি যদি টু পয়েন্ট পেয়েও পাশ করতাম, এটা হয়তো আমি আমার কোনো এক ব্লগে বলছিলাম যে টু পয়েন্ট পেয়ে যদি আমি পাশ করি সেটা তো আমি প্রাউড ফিল করবো।